আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুনব বাদশা হারুনুর রশিদ এবং বাহালুল পাগলের ঘটনা। সকলে মনোযোগ সহকারে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। বাদশা হারুনুর রশিদের শাসন আমলে বাহালুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাতো। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশা হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশা তাকে ডাক দিলেন, বাহালুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহালুল বাদশার এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরে মগডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল, হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ হারুনুর রশিদ গাছের নিচে এসে বাহালুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহালুল বলল, আমি বুদ্ধিমান। বাদশাহ জানতে চাইল, কিভাবে? বাহালুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি ওই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান, স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি, অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে আর ওই স্থায়ী নিবাসকে এড়িয়ে চলেছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করিস, যদিও তুই জানিস এটাই শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহালুলের মুখে একথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরো কিছু উপদেশ দাও। বাহালুল পাগল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ হারুনুর রশিদ বললেন, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহালুল পাগল বললেন, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব।
বাদশা বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহালুল পাগল বললেন, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশা হারুনুর রশিদ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহালুল পাগল বললেন, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশা বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহালুল পাগল বললেন, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশা বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহালুল বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশা নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যারা এখনো ফিরে আসো দিনের পথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। লাইক কমেন্ট করতে ভুলবেন না।